কখনো ভেবেছেন আপনার চোখ বন্ধ হলো আর খুলবে অন্ধকার এক গহ্বরে? কোথাও আলো নেই, কোথাও পরিবার নেই, কান্নাকাটি, বন্ধু বান্ধব, টাকা পয়সা, ক্ষমতা সব ফুরিয়ে গেছে। এখন আপনি একা, একাই আপনাকে দিতে হবে জবাব। আপনাকে প্রশ্ন করা হবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? সঠিক উত্তর দিতে পারলে কবর হবে জান্নাতের বাগান, আর যদি না পারেন কবর হবে জ্বলন্ত আগুনের এক খাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখানে রক্ষা পায় তবে তার পরবর্তী সবকিছু সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয় পরে আরও কঠিন হবে। আজ আমি আপনাদেরকে শোনাবো কবরের প্রথম রাতের হাড় ভাঙা বাস্তবতা। আপনারা কি প্রস্তুত?
وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير.
কবর হবে হয় জান্নাতের বাগানের একটি টুকরা, নয়তো জাহান্নামের গর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফনের কাপড় খুলে নেওয়া হবে, আত্মাকে ফিরিয়ে আনা হবে। মুনকার নাকির দুই ফেরেশতা প্রশ্ন করবে। তাদের চেহারা ভয়ঙ্কর, কালো বর্ণের, নীলচে রঙের, বড় বড় দাঁত, চোখ বিশাল, কণ্ঠস্বর বজ্রের মতো। কবরের অন্ধকারে কেউ পাশে থাকবে না। আপনি যদি নামাজ ছেড়ে দেন, মিথ্যা বলেন, হারাম খান, আপনার কবর হবে ভয়াবহ এক বন্দিশালা। হাড্ডি মাংস চূর্ণ হবে, মাটির পোকামাকড় আপনার শরীর খাবে। আপনি আর চিৎকার করে বলতে পারবেন না, আমাকে ফেরত পাঠাও। যারা দুনিয়ায় মিথ্যা বলেছে, যারা নামাজ ছেড়েছে, যারা গাফেল ছিল, তাদের কবরের শাস্তি হবে ভয়াবহ। কবর চাপ দিবে এমনভাবে হাড় একে অপরের সাথে মিশে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কবরের শাস্তি থেকে তোমাদের রক্ষা করার জন্য দোয়া না করতাম, তবে তোমরা কখনো কবর দেখতেই সাহস করতে না। প্রিয় দর্শক, আজ সময় আছে, আজ সুযোগ আছে। নামাজ ঠিক করুন, মিথ্যা হারাম থেকে তওবা করুন, কুরআন পড়ুন, সত্যিকারের মুসলিম হন। আর যদি ঠিক না হন, কবরের প্রথম রাতে কান্না করলেও কেউ আপনাকে বাঁচাতে পারবে না। সত্য বলুন, নামাজ পড়ুন, আল্লাহকে ভয় করুন, তবেই কবর হবে শান্তির ঘর। একটু থামুন।
ভেবে দেখুন আপনার কবরের প্রথম রাত কেমন হবে। আপনি কি প্রস্তুত? নাকি তখন চিৎকার করে বলবেন, হে আমার রব, আমাকে আরেকবার সুযোগ দাও? কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না।